নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমাদের প্রত্যেকের সবার প্রথম প্রায়োরিটি থাকে যে ঘর বাড়ি গুছিয়ে রাখা, মানে ঘরের খেয়াল রাখা, সাথে পরিবারের সদস্যদের খেয়াল রাখা। এর জন্য ঘর বাড়ি পরিষ্কার করা, কাচা ধোয়া, রান্নাবান্না করা, এগুলো আমাদের ডেইলি রুটিন। সবসময় এই কাজগুলো করতে করতে আমরা অনেক সময় হাঁপিয়ে উঠি, বোর ফিল করি। আমার তো যেরকম হয়। আর আমার তো মনে হয় না যে প্রত্যেকের এই কাজটা করতে বছরের পর বছর ধরে ভালো লাগে। অনেক সময় অ্যাংজাইটি ফিল হয়, কিন্তু করতে তো হবেই। কোথাও 2-4 দিনের জন্য গেলেও ফিরে এসে সে কাজের পরিমাণ এত বেড়ে যায় যে কি বলবো। তাই এই সমস্ত কাজকে ভালোবেসে করার জন্য নিজেকে ভেতর থেকে মোটিভেট হতে হবে, এনার্জেটিক হতে হবে। জানি না কেন বেশ অনেক দিন হলো শরীরে কেমন একটা উইকনেস কাজ করে। খাওয়া দাওয়া যথেষ্ট ভালো করছি এবং হেলদি ওয়েতে করছি, তাও একটু লো এনার্জি ফিল করছি, কিন্তু সেটা আমি ভিডিওতে কখনোই বলিনি। যাই হোক, তা বলে তো শুয়ে বসে থাকলে দিন চলবে না। সকালটা যদি ফ্রেশ এনার্জেটিকভাবে শুরু হয় দিনটাও ভালো যায়। তাই আমি এই গরমের টাইমে ঘুম থেকে উঠেই সবার আগে সকালবেলা স্নানটা করে নিই, তারপর ঠাকুর ঘরটা মুছে তারপরে ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর সত্যি সকালবেলা শান্ত পরিবেশে শান্ত মনে একটু ঠাকুরের কাছে বসলে মনটা হালকা হয়ে যায়, বেশ ভালো লাগে। তারপর একটু ময়শ্চারাইজার মেখে নিজেকে পরিপাটি করে তারপরে ঘরের কাজে হাত দিই। আজকেও তাই করেছি। গরমকালে বলতে গেলে এটা আমার রুটিন, সকাল সকাল স্নান করে পুজো দিয়ে কাজ শুরু করা, আর এতেই আমার এনার্জি দ্বিগুণ বেড়ে যায়। মোট কথা নিজে কিসে ভালো থাকবো নিজেকে ভাবতে হবে। স্নান পুজো কমপ্লিট করে মেয়ের ঘরের বিছানাটা গুছিয়ে সব ঘরগুলো ডাস্টিং করে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ঘর মোছার আগে আমি একটা ভেজা কাপড় দিয়ে জানালার ওই ডেটোই তো বলে না এগুলোকে, যাই হোক সেই ডেটোগুলো ভালো করে মুছে নিচ্ছি। তারপর ঘর মোছা শুরু করি। আর রেগুলার এই ডেটোগুলো মোছা হয় না, সম্ভব হয় না, ওই সপ্তাহে 3-4 দিন মুছে নিলেই যথেষ্ট। এরপর ঘর মুছে বাজারে যাব। ফ্রিজে কোনো রকম মাছ নেই, তাই মাছ আনতে যাব।
স্নানের পর আমার এতটা ফ্রেশ লাগে, তারপর একটার পর একটা কাজ করতেই থাকি। কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমার কোনো একটা কাজ করে দেবে, তাই শরীর উইক নিয়ে শুয়ে বসে থাকলে তো হবে না। ইন্দ্রনারায়ণ আইডি থেকে শ্রেয়া লিখেছে, দিদি কাজ করতে করতে যখন একটু টায়ার্ড হয়ে যাই তোমার কথাগুলো ভাবি, ভীষণ মোটিভেট হই আমি তোমাকে দেখে। এখন এমন হয়েছে যে আমার খুবই প্রিয় একটি প্রবাসী বাঙালির ব্লগের আগে তোমার ব্লগটা দেখি, তারপর অন্যগুলো। আমি যে দু চারটে ডেলি ব্লগ দেখি সবাই ভীষণভাবে মোটিভেট করে আমাকে। Thank you so much Shreya. আর আমার কাজকর্ম, আমার কথা, এগুলো যে একটু হলেও মোটিভেট করতে পেরেছে, এটাই যথেষ্ট আমার কাছে। বাজারে যাওয়ার আগে ফ্রিজে যা যা মশলাপাতি সবজি বের করতে হবে সেগুলো বের করে রাখছি, তারপর এই তো বাজারে যাব। আর এই কাজটা করে রেখে গেলে কি হয়, মশলাগুলো প্রচণ্ড ঠান্ডা থাকে, একটু নর্মাল হয়ে যায়, তাতে ভালো। আর এই তো বাজারে চলে এসেছি। এটা আমাদের মাছ বাজার। এই মাছ বাজারটা অনেক বড়। মাছ আনার সাথে সাথে টুকটাক কিছু বাজার করার ছিল, সেগুলোও একবারে নিয়ে যাব। মাছ বাজারটা খুব বেশি দূরে না, আমাদের ফ্ল্যাট থেকে ওই 2-3 মিনিটের হাঁটা পথ। খুব বেশি দেরি হয়নি, ওই মাছ কাটতেই যতক্ষণ ততক্ষণ ওই টুকটাক বাজারগুলো করে নিয়েছি। এদিকে যখন আমি মাছ আনি একসাথে 3-4 রকমের মাছ এনে রাখি। হাজব্যান্ড বাড়ি থাকলে আলাদা কথা, ছুটির দিন বাজার করে, কিন্তু সে তো রেগুলার সকাল সকাল অফিসে চলে যায়, আর রেগুলার বাজারে যেতে ইচ্ছে করে না, সাথে টাইমটাও নষ্ট হয়। আর আমার ঘরে মাংস ডিমের থেকে না মাছটাই বেশি হয়। হাজব্যান্ড যেহেতু ভাত খেতে বেশি ভালোবাসে, তাই মাছ হলেই ভালো হয়। মাছ হলো আর একটা পদ রান্না করলাম হয়ে যায়। আর আমরা বাঙালিরা মাছ দিয়েই ভাতটা একটু তৃপ্তি করে খাই, তাই না? অনেক দিন পর সোমা গাঙ্গুলি দিদিভাই কমেন্টস করেছে, ভিডিওটা খুব ভালো হয়েছে। প্রথমে বলি thank you দিদিভাই, কেমন আছো? অনেক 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 দিন পর তুমি কমেন্টস করলে, এতদিন কোথায় ছিলে? আমার চ্যানেলের প্রথম দিকের বন্ধুদের কথা ভীষণ মনে পড়ে, তাই জিজ্ঞেস করলাম যে কোথায় ছিলে, কিছু মনে করো না। অনুরাগিনী আইডি থেকে লিখেছে, তুমি বেশ পরিষ্কার ও গুছিয়ে কাজ করো, খুব ভালো লাগলো, পাশে রইলাম। Thank you so much. এদিকে মাছগুলো সব ধুয়ে গুছিয়ে তারপর রান্না বসাবো। আজকে এনেছিলাম তাজা রুই মাছ, আর মাছ আর চাপিলা খয়রা মাছ। সবকটা মাছই বেশ টাটকা। একটু বেশি করে মাছ এনে 2-3 দিনের জন্য ফ্রিজে রাখি, তারপর খাওয়া হয়। তাই চেষ্টা করি যে একটু টাটকা জ্যান্ত মাছ আনতে। তবে আজকে এবেলা আর কোনো মাছ টাছ রান্না করব না। রাত্রিবেলা হাজবেন্ডের ভাত খাওয়ার আগে আগে 2 পিস ওই রুই মাছ ভেজে নেব। গরম গরম ভাতের সাথে টাটকা রুই মাছ ভাজা ডাল দিয়ে খেতে দারুণ লাগবে।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সকাল ওই 10:45 মতো বাজে, মানে সোনাও কলেজে চলে গেছে মাছ টাছ ধোয়ার পরেই। এখন ঘরের প্রায় অনেক কাজই কমপ্লিট করে নিয়েছি, কাঁচা ধোয়া করে ব্যালকনিতে জামা কাপড় মেলে দিয়েছি, শুধু রান্নাটা বাকি। তার আগে আমি একটু শশা আর পেয়ারাটা খেয়ে নেব। সকালে তো কলা আর ডিম সিদ্ধ খেয়েছি, তারপর এক কাপ চা। তাছাড়া সকালে আমি কোনোদিনই সেরকম ভারী খাবার খেতে পারি না, খুব অসুবিধে হয়। ভারী খাবার খাওয়ার পর ঘুম ঘুম পায়, কোনো কাজ করতে ইচ্ছে করে না। তাই এই টাইমটায় এই 11টা 11:30 এরকম টাইমে একটু ফল খাই। আমার তো মনে হয় আমাদের নিজেদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিজেদেরই দেখতে হবে। সংসারে টাইম টু টাইম খাওয়া দাওয়া সমস্ত ব্যাপারে সবার খেয়াল রাখার পর তারা তো সকাল হলেই যে যার নিজেদের কাজে বেরিয়ে যায়। আমরা যারা বাড়িতে থাকি তাদেরকে খাওয়া দাওয়ার কথা কে বলবে? আমি যেমন সবসময় ভাবি সংসারটাকে ঠিক রাখতে, সংসারের সমস্ত জিনিস মানে সমস্ত কাজবাজ করতে, গুছিয়ে রাখতে, দিব্যি সেগুলো একা একা করি, তখন তো কাউকে বলে দিতে হয় না কাজের কথা। তাহলে খাওয়া দাওয়ার কথা বলতে হবে কেন? নিজের শরীরের কথা চিন্তা করে নিজেকেই টাইমলি খাওয়া দাওয়াটা করে নিতে হবে। আমি তো তাই করি। যত দিন যাচ্ছে প্রত্যেকের বয়স বাড়ছে, তার সাথে অসুখ তো বাড়ছে। তাই রাগ করে খাবো না অথবা একবেলা খাওয়া স্কিপ করব, এটা না সত্যি খুবই খারাপ। আজকে পটলের তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। পটলগুলো আগেই কাটা ছিল ফ্রিজে, শুধু এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। তারপর দেখলাম যে তেলের কন্টেনারটাও ফাঁকা। রান্না শুরুর আগে একবার আমি দেখে নিই যে কি কি মশলাপাতি কন্টেনারে ঢালতে হবে, মানে পুরো গুছিয়ে তারপরে রান্নাটা শুরু করি। এদিকে নন্দিতা দেবধর লিখেছে, আচ্ছা দিদি রাতে ঘর ঝাড়ু করা যায়? হ্যাঁ, কেন যাবে না গো, আমি তো দিই, এরকম অনেকেই দেয়। অ্যাকচুয়ালি রাতে ঘর ঝাড় দেওয়া যাবে না, এই করা যাবে না, ওটা করা যাবে না, এগুলো প্রত্যেকটারই একটা যুক্তিযুক্ত কারণ আছে, সেটা না জেনেই আমরা মেনে চলেছি। একটা সময় ছিল যখন অনেকের বাড়িতে আলো ছিল না, আলো থাকলেও এত জোরালো আলো ছিল না। তখন ঘর ঝাড় দিয়ে বাইরে ধুলো ফেললে ওই ঝাড় দেওয়ার সাথে সাথে অনেক কিছু বাইরে ফেলে দিতেই পারে, সেটা একটুখানি সোনার জিনিসও হতে পারে বা অন্য কিছু। তাহলে সেটা তো আর সকালে সেভাবে পাওয়া যাবে না। তাই আগে বলতো যে রাতে ঘর ঝাড় দিতে নেই। তারপর একটা সময় আসলো যখন বলতো ঝাড় দেওয়া যাবে, বাইরে ময়লা ফেলা যাবে না, মানে এক জায়গায় জড়ো করে রাখো, সকালে ফেলে দিলে হয়ে যাবে। সেটাও সেই একই কারণ। তাই আমার মনে হয় রাতে ঘর মানে না ঝাড় দেওয়ার আসলেই কোনো যুক্তিযুক্ত কারণ নেই। আর যদি কোনো নিয়ম হয়ে থাকে তবে আমি একটু নিয়মকানুন না একটু কম মানি, মানি না তা না, তবে অনেকের থেকে অনেকটাই কম। মন থেকে যতটা মানতে ইচ্ছা করে আমি ততটাই মানি।
আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি। প্রথমে পটল আলু ভালো করে ভেজে তুলে নিয়েছি। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে আগে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিলে চিংড়ি মাছের গন্ধটা খুব একটা মনে হয় না, মানে যারা যারা চিংড়ি মাছ খেতে খুব একটা পছন্দ করে না তাদের জন্য ভালো। তারপর আলু পটল দিয়ে ভালো করে কষিয়ে যেরকম করে রান্না করে সেভাবেই রান্না করেছি। এটা আর কি বলবো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও আমার কথা বা কাজ এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না সব কমপ্লিট করে বাসন কোসন সব মেজে ধুয়ে রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন স্নানে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম জলে একটা পাতিলেবুর রস মিশিয়ে জলটা খেয়ে তারপরে স্নানে যাব। সকালে এমটি স্টমাকে আমি পাতিলেবু দিয়ে যে জলটা এটা না খেতে পারি না, আমার খুব অসুবিধে হয়, মনে হয় একটু অ্যাসিডিটি হয়ে যায়। স্নান করে খাওয়া দাওয়া করব, তার আগে এই যে সোনাও কলেজ থেকে চলে এসেছে তাড়াতাড়ি, আর কলেজের মাঠ থেকে আমার জন্য এই যে কাশফুলের মতো এগুলো এনেছে। সাথে সাথে আমিও একটা টব দিলাম যে এর মধ্যে রাখ, আর ভীষণ সুন্দর লাগছে তাই না বলুন? আমার তো বেশ ভালো লাগছে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।